মানববন্ধন, সেই মানববন্ধন একটা যৌক্তিক, কেননা এই নড়িয়ার সামনে পদ্মায় যেইভাবে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে, তাতে বর্তমানে যে বাঁধটি তৈরি করা আছে সেই বাঁধ সামনে বর্ষাকালে অত্যাধিক থ্রেটেনিং হয়ে যাবে, মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে যাবে এবং নড়িয়া শহর এবং সুরেশ্বর এলাকা নদীগর্ভে বিলীন হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কাজে আমি সকলের পক্ষ থেকে, নড়িয়াবাসীর পক্ষ থেকে এখন যে কাটার এবং ড্রেজারের মাধ্যমে অবৈধভাবে যে বালু উত্তোলন করা হচ্ছে, নড়িয়াকে নদীগর্ভে বিলীন করার যে দুরভিসন্ধি চলছে, এর বিরুদ্ধে আমাদের আজকে মানববন্ধন। এবং আপনারা দেখতে পেরেছেন হাজার হাজার ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা এখানে সমবেত হয়েছে এবং দীপ্ত কণ্ঠে এই প্রতিবাদ জানাচ্ছে। আমরা আশা করব প্রশাসন এ ব্যাপারে যথেষ্ট ইনিশিয়েটিভ নিবে, যাতে নড়িয়া শহর যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য যা কিছু করার সেই জিনিসটা করা দরকার। একটা কথা হলো এই যে এখানে যে পুলিশ এবং প্রশাসন যে ইনিশিয়েটিভ নিচ্ছে এগুলো বন্ধ করার জন্য আমরা মিডিয়াকে দেখলাম, তা যথেষ্ট নয়। আমরা মনে করি যেখানে একটা টাস্ক ফোর্স করা উচিত, যেখানে সেনাবাহিনীর সদস্য থাকবে, নৌবাহিনীর কোস্টগার্ড থাকবে, নৌ পুলিশ থাকবে, সাধারণ পুলিশ থাকবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থাকবে। এই টাস্ক ফোর্সের দায়িত্ব হবে 24 আওয়ার্স পেট্রোল করে, টহল করে এই অবৈধভাবে যে বালু যারা উত্তোলন করছে তাদেরকে গ্রেফতার করা, ধরা এবং এগুলো বন্ধ করা। যদি এটা করা হয় তাহলে একমাত্র সেটা একটা ফলপ্রসূ রেজাল্ট আসবে। আপনারা সকলে জানেন নড়িয়া অর্থনৈতিক এবং সামাজিকভাবে একটা সমৃদ্ধশালী দেশ, কেননা এখানে পৃথিবীর বিভিন্ন দেশে নড়িয়ার প্রায় লক্ষ লক্ষ লোক প্রবাসী হিসাবে বসবাস করে এবং তারা রেমিটেন্স পাঠাচ্ছে, যার ফলে নড়িয়া কিন্তু একটা সমৃদ্ধশালী অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে হচ্ছে। কিন্তু তাদের এত কষ্ট অর্জিত টাকা পয়সা এখানে পাঠিয়ে যদি তারা তাদের ঘরবাড়ি না রাখতে পারে, তাহলে তাদের বাপদাদার সব কিছু যদি নদীগর্ভে চলে যায় তাহলে কি লাভ? সেই জন্য সকলকে আমি অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব, আহ্বান জানাবো অতি শীঘ্রই যাতে টাস্ক ফোর্সের মাধ্যমে স্টেপ নেওয়া হয়, ইনিশিয়েটিভ নেওয়া হয়, যাতে এই বালু কাটা বন্ধ হয়ে যায় এবং নড়িয়াকে সেভ করা হয় এবং ভবিষ্যতে যাতে আমাদের বসবাস নিরাপদ হয়। অনেক ধন্যবাদ আপনাদের।